নতুন আপডেট চলে এসেছে আদর্শ লিপির বইয়ের, আপনাদেরকে দেখাই। তো এই যে এটা আদর্শ লিপি বই নতুন আপডেটের, নতুন ভার্সনের চলে এসেছে। যেহেতু পুরনো বইয়ের ব্যাক সাইডে এই ওয়ার্ডগুলো থাকতো না, ফটোর সঙ্গে নাম, যেই যে ফটো আছে সেই তার নিচে নাম লেখা রয়েছে, এগুলো আগেকার বইয়ে থাকতো না। তো এখন নতুন আপডেট চলে এসেছে এই বইটার, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব ওয়ার্ডের ফটো সব ছাপা রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে আকার ওকার সব রয়েছে এটাতে, এবং ছড়াও রয়েছে। ছড়া যেহেতু বেশি নেই, এই যে আকার ওকার এখানে ছোট ছোট বানান করে ছড়া রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে আরও দেখাই। এই যে এখানে হিন্দিও রয়েছে, এই যে হিন্দি, সংস্কৃতি, বর্ণমালা সব ধরনের রয়েছে এখানে। এই যে প্রভাতী, সমঙ্গল সব রয়েছে এই বইটাতে। সব বাচ্চাদের পক্ষে দারুণ বই পেয়ে যাবেন। ইংলিশ পেয়ে যাবেন, ABCD নামতা পেয়ে যাবেন, 1 থেকে 50 অব্দি নামতা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন 1 থেকে 50 অব্দি নামতা পেয়ে যাবেন, 1 2ও পেয়ে যাবেন, 1 থেকে 100 অব্দি একবারে। এখানে একটু বাচ্চাদের ABCD এ ইংরেজিতে এ লেখা আছে এবং বাংলাতে এ লেখা আছে, বড় হাতের ছোট হাতের দুটো মিলেই আছে। এখানেও সেম। তো এখানে আরবি রয়েছে, আরবিও শেখা, আলিফ বা তা এইভাবে শেখার জন্য আরবিও দেওয়া হয়েছে। এখানে দেখতে পাবেন আপনারা একে চন্দ্র, একে চন্দ্র, একে চন্দ্র পেয়ে যাবেন। আর সব লাস্টে পেয়ে থাকবেন আপনারা এই যে লায়ন, এলিফ্যান্ট। এর আগের বইগুলো নিয়ে কিন্তু এগুলো থাকতো না, জাস্ট অন্য ওয়ার্ড থাকতো, বাট এইরকম ফটো দিয়ে নাম দিয়ে এরকম ওয়ার্ড থাকতো না। যেটা নতুন আপডেট বই চলে এসেছে আদর্শ লিপির নতুন সে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বইটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন এসেছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।